মাত্র চব্বিশ বছর বয়সে আহত অবস্থায় এক হাতে রাইফেল আর অন্য হাতে ভগবত গীতা নিয়ে যুদ্ধক্ষেত্রে দাঁড়ালো এক তরুণ। দিনটা ছিল উনিশশো সাতচল্লিশ সালের তেসরা নভেম্বর। পাকিস্তানের আক্রমণ আর কাশ্মীরের সীমানার মাঝে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন এক তরুণ সেনা অফিসার MajorSomnathSharma, যিনি স্বাধীন ভারতের ইতিহাসে প্রথম বীরত্বগাথা রচনা করেছিলেন এবং পেলেন দেশের সর্বোচ্চ বীরত্বের সম্মান পরমবীর চক্র। হিমাচল প্রদেশে কাংড়ায় জন্মানো সোমনাথ শর্মা এক গর্বিত সামরিক পরিবারে বড় হন। তার পিতা মেজর জেনারেল অমরনাথ শর্মা ছিলেন আর্মি মেডিকেল কর্পসের কর্মকর্তা। তার ভাইয়েরাও সেনাবাহিনীর উচ্চ পদে উন্নীত হন, একজন পরবর্তীতে চিফ অব আর্মি স্টাফ হন। সেনা শৃঙ্খলা, সাহস, কর্তব্যবোধ যেন তার রক্তে মিশেছিল, কিন্তু তার অন্তরের দিশারি ছিল ছোট্ট এক ভগবদ্গীতা, যা তিনি সবসময় নিজের সঙ্গে রাখতেন যুদ্ধক্ষেত্রেও। প্রায় সাতশো পাকিস্তান সমর্থিত উপজাতি দস্যু কাশ্মীর আক্রমণ করে উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে। তখন চার কুমায়ুন রেজিমেন্টের একশো কুড়ি জন সাহসী সৈন্যের নেতৃত্বে মেজর শর্মা শত্রুর মোকাবিলা করেন। মেশিন গান বসিয়ে আর্টিলারি ফায়ার নির্দেশ দিয়ে তিনি শত্রুর অগ্রযাত্রা থামিয়ে দেন। সংখ্যায় অনেক কম, তবুও তারা থামেননি। গুরুতর আহত হয়েও তিনি ফ্রন্টলাইন ছাড়েননি। তার শেষ বেতার বার্তা আজও বীরত্বের প্রতীক। শত্রু মাত্র পঞ্চাশ গজ দূরে, আমরা সংখ্যায় অনেক কম, কিন্তু আমি এক ইঞ্চিও পিছু হটব না, শেষ গুলি পর্যন্ত লড়ব। যুদ্ধ শেষে বুদগামের মাটিতে নিথর পড়েছিলেন মেজর সোমনাথ শর্মা। তার ভগবত গীতার ছেঁড়া পাতা, রক্তে ভেজা পোশাক, কিন্তু তার মিশন সম্পূর্ণ। শ্রীনগর বিমানবন্দর নিরাপদ ছিল, কাশ্মীর নিরাপদ ছিল, ভারত নিরাপদ ছিল। যুদ্ধের আগে তিনি মজা করে তার বোনের বরকে বলেছিলেন, আমি হয়তো মারা যাব আর ভিক্টোরিয়া ক্রস পাব, না হলে বেঁচে থেকে আর্মি চিফ হব। আজও ভারতীয় সেনার প্রতিটি নবীন অফিসার যখন মাতৃভূমি সুরক্ষার শপথ নেয়, তখন সে হাঁটে মেজর সোমনাথ শর্মার দেখানো পথে, কর্তব্য, ধর্ম আর আত্মত্যাগের পথে। কারণ মেজর সোমনাথ শর্মার মতো বীরেরা কেবল দেশ রক্ষা করেন না, তারা একটি জাতির পরিচয় করে তোলেন। Bureau report, Bengal Facts.